বৌমা, বৌমা,
শুরু হয়েছে ডাকাডাকি। কেবল সংসারের দুনিয়ার কাম কাজ করে একটু ফ্রি হয়েছি, বিড়িটা ধরাই শুরু পেলাম না, ডাকা শুরু কইতেছে।
ওই বৌমা।
আসতেছি। কি হয়েছে কোন?
আচ্ছা বৌমা, তুমি এই বেদবিটা আর ছাড়বে পারলেন না? না
কি বিয়া দুবি ছাড়েনি? এই বাড়িতে বিয়ে করে নিয়ে আসার পরে আপনারা যা কইছেন সেটাই তো শুনেছি। আপনি কইছেন যে এই বাড়িতে থাকবি গেলে পরে পর্দা করা লাগবে, আমি বাড়ির মধ্যে থেকে বুরকা পরে থাকি। আপনার কথা কোনটি শুনেনি?
আরে বাবা, পর্দা করো ভালো কথা, তো তুমি বিড়ি টানো কে? আর বিড়ি যদি টানো তাহলে এই পর্দার দামটা কোথায় থাকলো?
তাই না আব্বা, দাম দরে হিসাব করে আমার লাভ নেই। আপনারা কথা মতো পর্দা করবি কইছেন, পর্দা করছি। আগে ওয়েস্টার্ন পড়তাম, এনগা ওয়েস্টার্ন পরা বাদ দিছি, কিন্তু বিড়ি খাওয়া বাদ দেবো না, এটা আমার চরম নেশা।
কি তুমি বিড়ি খাওয়া বাদ দিবে না? দেখো, এই বিড়ি খাওয়ার জন্যই কিন্তু একদিন তোমার সংসারটা ভেঙে যাবে।
হোক, তাও আমার সমস্যা নেই, কিন্তু আমি বিড়ি খাওয়া বাদ দেবো না। ডাকিছেন কি কামে সেটা আগে কোন?
তোমার মতো এই বেদব বিড়িখোর বৌমার সাথে কথা কওয়ার মতো সময় আমার নাই।
সময় এমন নেই, ডাকছে কথা কওয়ার জন্য সময় নেই তো ডাকছে কিসের জন্য? যত সব বিড়িটাই আমার শান্তি করে খাবির দিল না। পদ্মা পদ্মা করে থাকি আগে।
আব্বা কি ব্যাপার বুঝলাম না, আমার সাথে দেখা হয়েছে, আপনি তো কথা না বলে যান না, কথা না বলে চুপচাপ চলে যাচ্ছেন।
তোর সাথে কথা বলার ইচ্ছা আমার নাই।
আমার সাথে কথা বলার ইচ্ছা নাই মানে বুঝলাম না, আমি আবার কি করলাম?
তুই কিছু করিস নাই, পরে তো তোর বউ। হ্যাঁ, এই যে এতদিন হয়ে গেল, বিড়ি খাওয়াটা বন্ধ করা পারছিস? পারবি না তো?
ও আব্বা ওই হয়েছে কি, ওই বিড়ি খাওয়া বন্ধ করার চেষ্টা মেলা করেছি, বন্ধ করে না তো। ওই যদি বিড়ি খাওয়া নিষেধ করি তাহলে পরে কি করে জানো, আমার সাথে ঝগড়াঝাটি শুরু করে দেয়, সংসারে অশান্তি শুরু হয়ে যাবে না, আমাকে মারতেও যায়। তাহলে কও, আমি কই বোর হাতে মার খেয়ে মান সম্মান নষ্ট করবো তুমি চাও? তোমার সাল মান সম্মান নষ্ট করে এটা চাও তুমি?
না, তুই তোর মান সম্মান নিয়ে থাক, আমার মান সম্মান যায় যাক। নিজে তো নামাজ পাঁচ ওয়াক্ত জায়গায় এক ওয়াক্ত পড়িস কে? হ্যাঁ, তোর বউ ঠিক করবি কেমনে?
আব্বা আমার বউ তো ঠিকই আছে, তুমি পর্দা করার কথা কইছিলে না, পর্দা তো ঠিকই করে, ওই মাঝে মধ্যে বিড়ি টিড়ি খায় আর কি, বিড়ি খালে সমস্যা কি, কেউ তো দেখে না আর।
আরে মানুষ তো দেখে না বুঝলাম, কিন্তু আল্লাহ তো ঠিকই দেখতেছে। হ্যাঁ, আল্লাহর চোখ ফাঁকি দেবে কি করে?
শোন, তোর বউরে যদি বিড়ি খাওয়া বাধ্য হতে পারিস তাহলে বাধ্য হবি, তবে গা এই বাড়িতে তুই থাকবি, আর নচেত তোর বউরও বা খেতাবো, তোকে খেতাবো। কয়ে গেলাম আমি।
মহা বিপদে পড়ে গেলাম তো। এই কি শুরু করছো, কি শুরু করছো তুমি? তোমার জন্য সংসার।
কি শুরু করছি আমি? হ্যাঁ,
দাঁড়া দাঁড়া, ওই দিক ঘোরো, ওই দিক ঘুরে কথা কও।
কে ওদের ঘর কি কামে?
তোমার মুখ দিয়ে বিড়ি সিগারেটের গন্ধ বেরোচ্ছে, আমি কোথায় করতে পারতেছি না। আচ্ছা বুঝলাম যে বিড়ি খাওয়া তুমি ছাড়তে পারবে না, ঠিক আছে, কিন্তু আব্বার সামনে অন্তত খাওয়া বাদ দাও। লুকাই লুকাই খাইতে পারো না, বাথরুমের ওই সাইডে যা খাইতে পারো না, রুমে যা খাইতে পারো না, আব্বার সামনে কিসের জন্য বিড়ি খাওয়া লাগবে?
কে আমি চুরি করে খাবো, লুকায় খাবো কি কামে? তোমার বাপ জানে না আমি বিড়ি খাই? আর তাছাড়া তোমার বাপের সামনে যায় যে আমি টানি নি, তোমার বাপই আমাকে ডাকে।
না ওই হয়েছে কি, মুরব্বী মানুষ তো বোঝো, তুমি যদি বিড়ি সিগারেট খাও, একটা বউ মানুষ নামাজ কালাম মতো পরে হিজাব পরে থাকো, এই এইটা যদি আশেপাশে কানাঘুষা হয় মানুষ কি কয়, মান সম্মান আছে না বাড়ির একটা?
কি কয় কোক, তাই কি হয়েছে? সকলেরই কোনো না কোনো বদ অভ্যেস আছে, আমার একটা বদ অভ্যেস আছে, তাই কি হয়েছে? আমি এটি ছাড়বির পারবো না।
বদ অভ্যেস তো তোমার সারা লাগবে, নাহলে সংসারে অশান্তি হচ্ছে তো, এটা বোঝা লাগবে তোমার।
তোমাক ছাড়ি দেওয়া লাগে ছাড়ি দেবো, তা আমি বিড়ি ছাড়বির পারবো না, মনে রেখে কথাটা।
সর্বনাশ, এটা কেমন কথা বলে তুমি আমাকে ছাড়ি দিবা মানে? এই বিড়ি সিগারেট খাওয়া তুমি তোমার স্বামীকে ছাড়ি দিতে চাচ্ছ?
তুমি তো আমার অভ্যেস লা, বিড়ি সিগারেট আমার অভ্যেস, সেটা ছাড়া যাবে না।
আমি এত শত কথা বুঝিনি, আজকের পর থেকে এই বাড়িতে বিড়ি সিগারেট খাওয়া বন্ধ, কোনো অভ্যাস টভ্যাস চলবে না, নতুন করে কোনো অভ্যাস করো।
কি বাড়ি তো ঝটা বাড়ি। শোন, বাড়ির মধ্যে খাবো না, বাড়ির মধ্যে খাবো না, ঠিক আছে। এখন আমি পাড়ায় পাড়ায় রাস্তায় মহল্লায় যাই বিড়ি খাবো, বাড়ির মধ্যে খাওয়াটা নিষেধ, বাড়ির মধ্যে খাবো না।
ওরে নাই, আরে দাঁড়াও, এই দাঁড়াও না,
এই, এই তুমি আমার পিছন পিছন আসতেছ কি কামে?
পিছন পিছন আসতেছে কিসের জন্য বুঝতে চাও না? তুমি যদি রাস্তাঘাটে বিড়ি সিগারেট খাও আমার মান সম্মান থাকবে না, তুমি কও।
না, আমি বাড়িতে খাইতে পারবো না, আমি রাস্তাঘাটেও খাইতে পারবো না, আমার পিছ পিছ আসবো না, খবরদার, যা যা।
ওরে না, তুমি বাড়ি চলো, শোনা চলো আসো।
আমার পিছ পিছ আসলে আমি বুরকা মুখা সব খুলি ফেলা দেবো।
এই না না,
যা যা,
আচ্ছা ওই ঠিক আছে, তুমি বিড়ি সিগারেট খাও মানিয়ে নিছি, একটু সাবধানে খাবা, বাড়ির মধ্যে খাবা, আমি কিছু কব না। চলো শোনা, এ
না যাব না, যা। আমাকে যদি বেশি জোর করেছিস বিড়ি তো খাবাই খাবো, এই রাস্তায় বুরকা মুখে খুলি থুয়ে
না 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 না, আমি আমি চলে যাচ্ছি, চলে যাচ্ছি, টাইম মতো বাড়ি চলে আসি। হ্যাঁ ওই রাস্তাঘাটে বুরকা খুলি না, একটু বিড়ি সিগারেট খেলে একটু কোনা কাছে খাই গেলাম।
যা। তোর থান শুনি খাওয়া লাগবে, আমি খুব ভালো মতো জানি। বাপের সাইজটা করতে পারে না, আমার সাথে তর্ক করবি আসে।
স্বামীর সাথে কেউ।
ভাবি ভাবি, বাবা
কি হলো ভাবি, আপনি আমাগো বাড়িতে
হাঁপাই গেছি আমি। ভাবি আজকে আপনার বাড়িতে আমি একবেলা থাকবো।
কেন? বাড়িতে কোনো অশান্তি হয়েছে?
আর অশান্তি, অশান্তির কথা আর কি কব ভাবি, নিজের শ্বশুর বাড়ি যদি মন মতো না চলা যায় তাহলে অশান্তি হয় না তো কি হয়?
আচ্ছা ঠিক আছে ভাবি, আপনি যেহেতু আমাদের বাড়িতে একবেলা থাকতে চাইছেন কোনো সমস্যা নাই, থাকেন।
তাহলে তো হলেই। আচ্ছা ভাবি, আপনার বাড়িতে আমি যা মন চায় তাই খাবির পারবো তো?
ভাবি আপনি এটা কেমন কথা কইলেন, আমার বাড়িতে একবেলা থাকবেন, আপনার যা মন চায় আপনি তাই খাবেন।
তাহলে তো হইলেই।
কি ব্যাপার ভাবি, আপনি আমাকে বাড়িতে?
ভাই, আমি আপনার বাড়িতে আইছি একবেলা থাকতে।
আমাকে বাড়িতে একবেলা থাকবেন আপনি?
হ্যাঁ।
দেখেন ভাবি, আমার জানা মতে আপনি আপনার শ্বশুর বাড়িতে সব সময় বিড়ি আছে না, বিড়ি টানার তালেই থাকেন। আর আমাকে বাড়িতে আইছেন আমার বউরে বিড়ি খাওয়া শেখানোর জন্য?
এই আপনি কিসের যাব?
জীবনেও না। যান।
হ্যাঁ, আমি থাকার কথা তো কয়ে লিছি, আর আপনি জান আমি পর পুরুষের সাথে কথা কইনি। যান।
ওরে আমার পর্দাশীল মানুষরে পর পুরুষের সাথে কথা কয় না, বিড়ি টানার বেলা ঠিকই আছে। আপনি আমাকে বাড়ি থেকে বেরিয়ে যান, চালু যান।
কে কে বের হবো? আমি তো ভাবির থান শুনিয়ে লিছি। হ্যাঁ, বাড়ি কি আপনার একার নাকি ভাবির অর্ধেক ভাগ আছে, তাই না ভাবি?
দেখেন বেশি বাড়াবাড়ি করবেন না আমার সাথে। এই তুমি ওনারে চিনো, আবার যা মন চায় তাই খাইতে কও, বাড়িতে থাকতে কও। হ্যাঁ
আরে আমি তো আর জানি না যে উনি বিড়ি সিগারেট খায়।
আচ্ছা ঠিক আছে, জানো না এখন তো জানলা, ঘরে যাও কইতেছি। আরে যে আপনি আমাকে বাড়িতে আর জীবনও কোনোদিন আইবেন না। আপনি যদি আমাকে বাড়িতে নিয়মিত আসেন না, আমার বউ আপনার সাথে বিড়ি খাওয়া শিখবো। জান কইতেছি।
অপমান করতেছেন না? চরম অপমান করতেছেন কিন্তু, এর ফল কিন্তু ভালো হবিলা। একটা পদ্মাশীল মহিলাকে আপনি অপমান করতেছেন, আল্লাহ সবিলা ঠাটা পড়বে আপনার মাথার উপর। থাকলাম না তাই কি হবে আপনার বাড়ির?
আহা কি পর্দাশীল মানুষ রে বাবা। আগে জানতাম পর্দাশীল যারা হয় তারা ভালো মানুষ, বরকার ভিতরে ভালো মানুষ থাকে। আর এখন দেখতেছি না, সেটাও মিথ্যা হয়ে গেছে, বরকার ভিতরে এখন শয়তানও থাকে।
বিয়েন, আমার শেষ কথা, এখন আপনি আপনি আমার সাথে যাবেন, আমার বাড়িতে যা হয় আপনার মেয়ে ভালো করবেন, আর নয়তো আপনার মেয়েকে নিয়ে চলে আসবেন।
বিয়াই আপনি কি করছেন কন্ত দেখি? হ্যাঁ, আমার মেয়ে আপনার ঘরে গেছে, আপনার ঘরে যায় যদি ভালো মতন সে না থাকে তাহলে আমিও খেয়েছি ভালো করে তো আসবো না। হাজার হলেও আপনি আমার বিয়াই, আপনাকে আমি খুব পছন্দ করি। শুনেন, রাগ বাগ করেন না, একটু ঘরে যায় বসেন, একটু পান টান খান, তারপরে দুই বিয়ে আর বিয়ান মিলে আস্তে ধীরে বাড়িতে যাবো না, কি কন?
না বিয়েন, খাওয়ার চিন্তা ভাবনা এখন আমার মাথায় নাই। আপনার মেয়ে পর্দা করে ভালো কথা, কিন্তু বিড়িও কিন্তু নিয়মিত টানে, আর এই সমস্ত কীর্তিকলাপ দেখলি খাবার চিন্তা কি আর মাথায় থাকে? আপনি কন? এখন দয়া করে একটু আমার সাথে চলেন, আপনি একটু সমাধান করে দিয়ে আসেন, আমি একটু শান্তি পাই।
ঠিক আছে, আপনি যেহেতু করছেন এত করে বসবেন না, তাইলে আমি আর আপনারা বসতে কমো না। চলেন, দাঁড়ান, দরজাখান লাগা থু আসি।
চল।
চলেন।
চলেন।
মা, আমি বুঝলাম না তুমি কোন সাহসে আমার বাড়িতে আইসো আমার বিচার করবে? আমার শ্বশুরের কথা মতো তো তুমি আসলে, দেখো আমার শ্বশুরের আমি কোন কথা খিন রাহি নেই। বাড়ির মধ্যে কেউ কোনোদিন বুরকা পরি থাই, এটা কোনোদিন দেইচাও না শুনিচাও। আমার শ্বশুরের কথা মতো আমি বাড়িতে বুরকা পরি থাই।
আরে বাপুরে, আমি তো তো সেটা করছি না, যেহেতু তো শ্বশুর আর তো স্বামী এই বিড়ি সিগারেট খাওয়া পছন্দ করে না, তাহলে তুই হ্যাঁ করে সামনে কি জন্য খাস? হ্যাঁ করে সামনে না খালেই তো পারিস।
কেমন কথা করলেন বিয়েন? হ্যাঁ, আমার সামনে খাবি না, রাস্তায় যা খাবি। আপনাকে আমি নিয়ে আসলাম আমার বাড়ি আপনার মেয়ের বিড়ি খাওয়াটা বন্ধ করার জন্যে, আর আপনি কি করলেন? আমার সামনে খাবি না, রাস্তায় যা খাবি না।
এই যে বেয়াই দেখেন, এত মাথা গরম করে কথা কয়েন না তো। শোনেন, এটা হচ্ছে পোলাপানের ছোট কাইলে অভ্যাস, এই অভ্যাসটা ছাড়তে তো একটু সময় লাগবে, তাই নে? এখন যদি আপনি ঠাস করে খাড়ার পর কয়ে হেলান বৌমা তোমার এই অভ্যাস থাকা যাবে না, বদলাইতে হবো, তাইলে কি হবো নাকি কন?
তাহলে অভ্যেসটা সারাতে যদি সময়ই লাগে তাহলে আপনার মেয়ে আপনার বাড়ি নিয়ে যান, যা অভ্যেসটা সারান গা।
ওরে সর্বনাশ, কি কথা কইলেন বিয়াই আপনি? আমার মেয়ে কি আমি বাইক লি যায় খাওয়াইবে পরে বের পারবো লয়? হ্যাঁ? আপনি আমাক মেয়ে বাড়ি লি যাবির কইতেছেন? হ্যাঁ, আপনি চোখ গরম করে আমারে আপনি বুঝান, তাই না? শোনেন, আপনি যদি ওই চোখ আমার উপরে গরম করতে পারেন, আমারও কিন্তু মাথা গরম হয়ে যেতে পারে, কয়া দিলাম। এই মা, মাথা আমার সেই হট হয়ে গেছে, আমাকে এখন একখান বিড়ি ধরাই দে, বিড়ি না টানা পর্যন্ত আমার মাথা ঠান্ডা হবে লয় লয় লয়।
দাঁড়াও, তোমাকে বিড়ি ধরা দিচ্ছি, তুমি আর চেঁচাইও না, দাঁড়াও আমি ধরছি।
দে। এত বড় কথা, এত বড় আসপর্দা, আমার মেয়েকলি বলে আমি বাড়িতে খাবির পরাবির পারবো লয়। এই এত দেরি হচ্ছে কে? হ্যাঁ দে দে। ওরে আল্লাহ রে, আমার হাই প্রেশার বাইরে গেছে।
হয়েছে হয়েছে,
দাও আমার একখান দাও।
এই যে বিয়াই, আপনি এখন কোন কি বিচার আপনি চান? আপনি যে বিচার চাইবেন আমি সেই বিচারই করে দিয়ে এই বাড়ির তিন যাব। কোন?
পাইছি পাইছি, আমার বিচার আমি পাই গেছি, আমি ন্যায্য বিচার পাই গেছি, ন্যায্য বিচার পাই গেছি।
কি বিচার পাইছো মা?
এটাই তো দেখতেছি, কি বিচার পাইলো বুঝলাম না, আমার এক ধমকে বিচার হয়ে গেছে।
কিছু না করতে বিচার হয়ে গেছে।